আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যেহেতু আজকের ভিডিওটি বাংলাদেশ আর্মি বা সেনাবাহিনীকে নিয়ে। কিভাবে একজন সোলজার তৈরি হয় দেশে, কতটুকু হার্ড ওয়ার্ক, কতটুকু হার্ড ট্রেনিং এর পর, কতটুকু ত্যাগ করার পর একজন সোলজার তৈরি হয়, সেগুলো আজকে তুলে ধরবো। অনেকে এই হার্ড ট্রেনিং গুলো করতে চায় না বা ট্রেনিং চলা অবস্থায় তারা পালিয়ে যায়, কারণ তাদের আর সহ্য হয় না, এত হার্ড ট্রেনিং গুলো হয়। তো যারা নিজের দেশকে ভালোবাসেন, নিজের দেশের আর্মিকে ভালোবাসেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্যই। তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Let's start the video. যুদ্ধের প্রয়োজনীয়তা মেটাতে সেনাবাহিনীতে নিয়োগ একটি সাধারণ প্রক্রিয়া। জাতি, শ্রেণী বা ধর্ম নির্বিশেষে প্রতিটি পুরুষ এবং মহিলা নাগরিক সেনাবাহিনীতে যোগ দিতে পারবে যদি তার নির্ধারিত বয়স, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক সক্ষমতা থেকে থাকে। Headquarter requirement unit H Q R U শাখা রিকোয়ারমেন্ট ইউনিট বিআরইউ এবং ট্রেনিং সেন্টার দ্বারা বার্ষিক ভিত্তিতে দুই ধাপে নিয়োগ করা হয়। নাম্বার ওয়ান, এজ, বয়স। সাধারণ বাণিজ্য পুরুষ ও মহিলা সতেরো থেকে বিশ বছরের মধ্যে আর্মিতে যোগ দিতে পারবে, তবে হলফনামা গ্রহণযোগ্য হবে না। প্রযুক্তিগত বাণিজ্য পুরুষ সতেরো থেকে একুশ বছরের মধ্যে যোগ দিতে পারবে, অ্যাফিডেভিট গৃহীত নয়। এবং যারা ড্রাইভারদের জন্য অ্যাপ্লাই করবে তারা আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, অ্যাফিডেভিট গৃহীত হবে না। নাম্বার টু, শারীরিক মান ন্যূনতম যাদের থাকতে হবে পুরুষ ও মহিলাদের উচ্চতা এক দশমিক আটষট্টি মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আদিবাসীদের জন্য এক দশমিক তেষট্টি মিটার যা পাঁচ ফুট চার ইঞ্চি, নারীদের ক্ষেত্রে এক দশমিক ষাট মিটার পাঁচ ফুট তিন ইঞ্চি, উপজাতিদের জন্য এক দশমিক ছাপ্পান্ন মিটার পাঁচ ফুট এক ইঞ্চি। নাম্বার থ্রি, ওজন পুরুষ উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি যা একশো দশ পাউন্ড এবং নারীদের জন্য সাতচল্লিশ কেজি যা একশো চার পাউন্ড।
প্রশিক্ষণটি শুরু করা হয়েছে। তবুও বাংলাদেশ সেনাবাহিনী কোনো কষ্টকে ভয় পায় না। তারা কঠোর মনোবল ও স্থিরের সাহায্যে সকল প্রশিক্ষণ দক্ষতার সাথে সম্পূর্ণ করতে পারে। তো অবশ্য বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অনেক স্থান অর্জন করেছে তাদের এই যোগ্যতা এবং দক্ষতার উপর। এরকম একটা রশি থাকবে, যে রশি ধরে নিজের হাতের উপর সাঁকো দিয়ে পাশের রশি ধরে দাঁড়াবে। কখনো দোতলা কখনো পাঁচতলা, আবার কখনো বিল্ডিং এর জানালা থেকে রশি মাধ্যমে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণটি সন্ত্রাস ও জঙ্গি দমনের জন্য ব্যবহার করা হয়, যা বাংলাদেশের তেমন দক্ষ।
গাইস, ভিডিওটি যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমি মোটিভেট হই এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।